আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি কম্পিউটার বা অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো এক্সামের রেজাল্ট দেখবেন, যে কোনো পরিক্ষার রেজাল্ট দেখবেন। পিএসসি, জেএসসি, তারপর হচ্ছে দাখিল, এসএসসি, এইচএসসি, সব ধরনের পরীক্ষার রেজাল্টগুলো কিভাবে আপনারা কম্পিউটার এবং অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে দেখবেন সেটাই আজকের টিউটোরিয়ালে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। তো আমাদেরকে প্রথমে কি করতে হবে, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো কম্পিউটারের মাধ্যমে। আপনি কম্পিউটারের মাধ্যমে কিভাবে করবেন। আপনি কম্পিউটারের মধ্যে এই যে গুগল ক্রোম বা যে কোনো আপনার পছন্দের ব্রাউজারটিতে চলে যাবেন। যাওয়ার পর আপনাকে টাইপিং করতে হবে www.educationboardresult.gov.bd আপনার /regular/index.php। তো এতগুলো আপনার লেখার কোনো দরকার নাই, আমি এটাকে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওয়ান ক্লিকে এই ওয়েবসাইটটাতে চলে আসতে পারবেন। আপনি চাইলে এই ওয়েবসাইটটাতে আপনি কোনো প্রকার অ্যাপ্লিকেশন ইনস্টল না করেও মোবাইলের মাধ্যমে আপনি দেখে নিতে পারেন। তো মোবাইলের মাধ্যমে আপনার অনেক সময় এই ওয়েবসাইটটাতে খুলতে একটু ফরবিডেন মেসেজ আসে যে এটা ওপেন হয় না, একটু ডিস্টার্ব করে মাঝে মধ্যে। যদি একসময় দেখা যায় যখন রেজাল্ট পাবলিশড হয় তখন অনেকেই একসাথে এই ওয়েবসাইটটাতে ঢুকে, সেজন্য ওয়েবসাইটটা সার্ভার হ্যাং হয়ে যায় বা লিমিটেশন ক্রস হয়ে যায়। মনে করুন 1 লাখ একটা একসাথে 1 লাখ এই ওয়েবসাইটটাতে প্রবেশ করার এন্ট্রি আছে, তো এর থেকে যদি এটা ফুলফিল হয়ে যায় অনেক সময় একটু ডিস্টার্ব করে। সেজন্য আপনি অবশ্যই চেষ্টা করবেন সার্ভারটা বা ওয়েবসাইটটা আগের থেকে খুলে রাখার, না হলে আপনাকে একটু অপেক্ষা করতে হবে, বারবার ট্রাই করবেন বা বারবার ট্রাই করলে আপনি ঢুকে যেতে পারবেন। তো আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনার ওয়ান ক্লিকে চলে আসবেন। আসার পর আপনারা কি করবেন, এখানে প্রথমে এক্সামিনেশনটা সিলেক্ট করতে হবে, আপনি কোন পরিক্ষার রেজাল্টটা জানবেন। এখানে দেখেন জেএসসি, জেডিসি, জেএসসি মানে হচ্ছে স্কুল যেটা সার্টিফিকেট, আর জেডিসি মানে দাখিল সার্টিফিকেট, মানে ক্লাস 8 এর যেটা হয়। তারপর এসএসসি এতেও দাখিল আছে, এসএসসি ভোকেশনাল, এটা হচ্ছে আপনার যেটা উন্মুক্ত বলা হয়। তারপর এইচএসসি আলিম, তারপর SSC vocational, SSC BM, diploma, যে কোনো এক্সাম রেজাল্ট আপনি মনে করুন এসএসসি রেজাল্ট জানবেন, যেমন কি জেএসসি রেজাল্ট জানবেন, জেএসসি ক্লিক করবেন। তারপর কোন ইয়ারের, আপনি যদি যে কোনো ইয়ারের বাংলাদেশের যতগুলো এক্সাম রেজাল্ট হচ্ছে 1906 থেকে আপনি 2016 পর্যন্ত এখানে সিলেক্ট করবেন। কোন বোর্ড সেটা আপনাকে সিলেক্ট করে দেবে। আপনারা যদি চট্টগ্রাম বোর্ডের আন্ডারে হন চট্টগ্রাম বোর্ড, বরিশাল বোর্ডের আন্ডারে হন বরিশাল বোর্ড, তো যে বোর্ডের আন্ডারে হবেন সেই বোর্ডটা সিলেক্ট করে দেবেন। সাপোজ আমি চিটাগং বোর্ড সিলেক্ট করলাম। এরপর আপনাকে দিতে হবে এই যে রোল নাম্বারটা, আপনার যেটা আপনার এক্সামের যেটা পেপার থাকে সেটার মধ্যে আপনার রোল নাম্বার থাকে অ্যাডমিট কার্ডের মধ্যে, সেই রোল নাম্বারটা দিয়ে দিবেন। সাপোজ আমি এখানে একটা রোল নাম্বার দিলাম। এরপর আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন নাম্বার। এই রেজিস্ট্রেশন নাম্বারটাও আপনার এই যে এক্সাম এর মধ্যে থাকে, রিপোর্ট কার্ডের মধ্যে, সেখানে আপনি অ্যাডমিট কার্ড থেকে এই যে এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। আমি রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিলাম, ঠিক আছে। সাপোজ আমি একটা দিলাম। এরপর এইটা যা করতে হবে, এখানে দেখা যাচ্ছে এখানে আপনাকে একটা ম্যাথিক এটাকে একটা অঙ্ক শিখতে হবে, অঙ্ক শেখার মতো আপনাকে এখানে প্লাস করে দেখাতে হবে। 8 + 6-এ কত হয়, 8 + 6-এ যত হবে আপনি অঙ্কে সেটা এখানে দিয়ে দিবেন। মনে করুন এটা 14 হচ্ছে, তারপর আপনি 14 দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পর আপনার রেজাল্টটা অবশ্যই চলে আসবে। আর এটা টেলিটকের মাধ্যমে হচ্ছে, যেহেতু বাংলাদেশের সরকারি এটা টেলিকমিউনিকেশন সেন্টারটা হচ্ছে টেলিটক, সেজন্য টেলিটকের বাই পাওয়ারের এখানে দেখাচ্ছে। তো আমি যেহেতু এক্সাম যেটা রোল এবং রেজিস্ট্রেশন এটা ঠিক মতো দিইনি, সেজন্য আমার রেজাল্টটা আসেনি। আপনি যদি এভাবে দেন, দেওয়ার পর এটাকে প্লাস করে দিতে হবে। অলওয়েজ এখানে প্লাস আসবে বা মাইনাস আসলে আপনি প্লাস মাইনাস করে যত সংখ্যা হয় সেটা এখানে দিতে হবে। আপনি এখানে একটু ম্যাথ শিখতে হয় আর কি, ম্যাথ জানলে তারপর এখানে আপনি এই যে সাবমিটে দিবেন, আপনার রেজাল্টটা চলে আসবে। আর যখন রেজাল্ট পাবলিশ হয়, রেজাল্ট পাবলিশ হওয়ার একদিন বা এক ঘন্টা বা 12 ঘন্টার মধ্যে শুধু আপনার উনি কত গ্রেড পয়েন্ট পাইছে, কত পয়েন্ট, তারপর পাস করছে কিনা ফেল করছে সেটা জানা যায়। আর এরপর একদিন বা দুই দিন বা তিন দিন পর দেখা যাবে কি ফুল ডিটেলস আসবে আপনার কোন এক্সামের মধ্যে। আপনি যদি মনে করেন বাংলা, ইংলিশ, অঙ্ক, তারপর হচ্ছে আপনার যদি সায়েন্সের হয় তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এরকম প্রত্যেকটার আলাদা আলাদা করে চলে আসবে, কত কোনটাতে কত আসছে, এ আসছে নাকি বি আসছে, গ্রেডিং পয়েন্ট আকারে চলে আসবে। সেগুলো পাবেন আপনি একদিন বা দুই দিন পরে আপনার ফুল ডিটেলসগুলো। প্রথম দিন শুধু পাবেন পাস করছে কিনা সেটা, কত পয়েন্ট পাইছে, ফেল নাকি পাস, শুধু এটাই আসবে। তো আমি এখন অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে দেখাচ্ছি। আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কী করবেন, যদি আপনারা মোবাইলের মাধ্যমে এই ওয়েবসাইটটাতে খুলতে না পারেন, আপনি অ্যান্ড্রয়েড মোবাইল একটা সফটওয়্যার ইনস্টল করে আপনি রেজাল্ট দেখতে পারেন। তো আমি আমার মোবাইলের মধ্যে চলে আসছি, এটা আমার মোবাইল। দেন অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে চলে যাওয়ার পর আমি একটা অলরেডি সফটওয়্যার ইনস্টল করে নিয়েছি, এই যে এডুকেশন বোর্ড রেজাল্ট, এটা আপনারা এটা গুগল প্লে স্টোরে চলে যাবেন। আমি এটার লিঙ্কও আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা লিঙ্কটা দেখে নেবেন। আমি আমার গুগল প্লে স্টোরটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আপনাকে দিতে হবে কি বিডি এক্সাম রেজাল্ট লিখে আপনি সার্চ করলে পেয়ে যাবেন, একদম প্রথমে চলে আসে, একদম র্যাঙ্কিংয়ে দেখেন। আর এখানে অবশ্যই আপনি দেখে নেবেন এই যে টেলিটক বাংলাদেশ লিমিটেড, এটাই আপনি ইনস্টল করবেন, অন্যগুলো ইনস্টল করবেন না। অন্যগুলো যতই অফিসিয়াল বলুক সেগুলোতে তেমন ভালো ইয়ে আসে না। তো আমি এটা অলরেডি ইনস্টল করে নিচ্ছি, আপনারা এখানে ইনস্টল বাটন আসবে, সেখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর সিম্পলি ওপেন করবেন। ওপেন করার পর ঠিক একই রকম আসবে, আমরা একটু আগে যেখানে কম্পিউটারে বা মোবাইলের ওয়েবসাইটে দেখলাম ঠিক একই রকম আসবে। আপনি ভিউ রেজাল্টে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এক্সামিনেশনটা সিলেক্ট করবেন, আপনার কোন এক্সামের রেজাল্ট দেখবেন। সাপোজ আমি এখানে যে এসএসসি দেখবো, এসএসসি ভোকেশনাল না, আমি এসএসসিটাই দেখি। মনে করুন যে আপনি যদি শুধু এসএসসি দেখতে চান এখানে এসএসসিটা সিলেক্ট করবেন, কারণ ভোকেশনাল সিলেক্ট করলে কি হবে, আপনার যেটা উন্মুক্ত সেটা চলে আসবে। আপনি এসএসসি এবং দাখিল এটাতে সিলেক্ট করবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনার বোর্ডটা সিলেক্ট করবেন। আমি যেহেতু চট্টগ্রামে, আমি চট্টগ্রামেরটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আপনি এখানে ইয়ার সিলেক্ট করবেন, কোন ইয়ারের রেজাল্ট দেখবেন। আপনি চাইলে অনেক আগের রেজাল্টগুলো দেখতে পারেন, আপনি রেজাল্টটা দেখবেন, ঠিক আছে। আমি 2016 এরটা এখানে 15 সিলেক্ট করে দিছি, আপনি 16 করে দিবেন। যদি এই বছরের হয় তাহলে 16 সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর রোল নাম্বারটা এখানে দিবেন, তারপর আপনার এখানে নিচে সার্চ অপশন আছে, সার্চে দিয়ে দিলে হয়ে যাবে। এই যে রোল নাম্বারটা দেবেন, এরপর সাবমিট করবেন। মনে করুন আমি এখানে একটা রোল নাম্বার দিলাম, যে কোনো একটা রোল নাম্বার দিয়ে দিবেন, দেওয়ার পর আপনি সাবমিট করবেন, তাহলে রেজাল্টটা চলে আসবে। এবার আপনি অ্যান্ড্রয়েড মোবাইল দিয়েও দেখতে পারেন। তো আপনারা প্রথমে সবচেয়ে বেটার হচ্ছে আপনি সফটওয়্যার ইনস্টল না করে, ঝামেলা না করে ডাইরেক্ট আপনি ওয়েবসাইটটাতে ঢুকে চেষ্টা করবেন। যদি ওয়েবসাইটটাতে ফরবিডেন বা কোনো সমস্যা হচ্ছে, ওয়েবসাইটটাতে ঢুকতেছে না, সেক্ষেত্রে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ভিডিও ডেসক্রিপশন কি জানেন না, আমি তাদেরকে সেজন্য ভিডিও ডেসক্রিপশন কি সেটাও দেখিয়ে দিচ্ছি। অনেকে ভিডিও ডেসক্রিপশন কি চেনে না বা জিজ্ঞেস করে ভিডিও ডেসক্রিপশন কি তাই বা কোথায় লিঙ্কগুলো পাবো, আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনি যে কোনো একটা ভিডিও ওপেন করবেন। সাপোজ আমি এই ভিডিওটা ওপেন করতেছি, আমি আমার এই ভিডিওটা ওপেন করব। ওপেন করার পর আপনাকে আমি সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, আমার এখানে অ্যাড চলে আসছে, আমি অ্যাডটা ক্লোজ করে দিচ্ছি, ঠিক আছে। এইভাবে আপনার ভিডিওটা ওপেন হওয়ার পর আপনি দেখতে পাবেন এই যে এখানে ডেসক্রিপশন নামে একটা অপশন দেখা যায়। এখানে আমার এখানে ডেসক্রিপশনটা দেখাচ্ছে, আমি একটা টুলস ইউজ করতেছি সেজন্য এক্সটেনশন একটা, সেজন্য এখানে এরকম দেখাচ্ছে। আপনি এখানে ক্লিক করলে ভিডিও ডেসক্রিপশনটা চলে আসবে, এখানে শো মোর। আর আপনি যদি মোবাইল থেকে দেখতে চান তাও দেখতে পারবেন। আমি মোবাইল থেকেও দেখাচ্ছি আপনাদেরকে, যারা জানেন না বা অনেকে জিজ্ঞেস করতে পারেন ভাই এই ছোট্ট জিনিসটা দেখাতে হয় নাকি। আসলে যারা নতুন ইউজার তারা কিন্তু এসব কিছু জানে না, আমরা হয়তো অনেকদিন ধরে ইউজ করতেছি সেজন্য এসব জানি, কিন্তু যারা নতুন আসে গুগল এর মধ্যে আপনার এই ইউটিউবের মধ্যে বা এর মধ্যে, এরা কিন্তু জানে না ডেসক্রিপশন কি বা কি কোথায় সেগুলো জানে না। তো আমি আমার মোবাইলের মধ্যেও দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনার ডেসক্রিপশনটা ইউজ করবেন, ঠিক আছে। আমি এখান থেকে সাউন্ড কমিয়ে দিলাম, এরপর আমি যে এটা দিচ্ছি, ঠিক আছে, এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে করুন এই ভিডিওটা আপনারা দেখতেছেন, ঠিক আছে। এটা দেখার পর আপনারা এই যে এটাতে ক্লিক করবেন, এখানে একটা ড্রপ ডাউন বাটন থাকে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি ডেসক্রিপশন বক্সটা পেয়ে যাবেন। এই যে লেখাটা আছে দেখেন, বাংলাদেশকে ভালোবাসলে এই সফটওয়্যারটি ব্যবহার করতে পারেন। এটাতে ক্লিক করলে আপনার একটা পেজ এখান থেকে নিচে থেকে বার হবে ড্রপ ডাউন বাটনের মতো। তো এখানে ডেসক্রিপশন বক্সে এই যে দেখেন আমি একটা লিঙ্ক দিলাম, সাবস্ক্রাইব লিঙ্ক, এটাতে ক্লিক করে আমার চ্যানেলটি ডাইরেক্ট সাবস্ক্রাইব করে নিতে পারেন। এভাবে আমি এখানে লিঙ্কটা দিয়ে দিব, এখান থেকে আপনারা ওয়ান ক্লিকে চলে আসবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে এরকম আরো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।